আছে, মেনে নিয়ে এটা করলে এই যে আজকে আওয়ামী লীগের কর্মীদের যে দুরবস্থা এটা হতো না। উনি পার্টিকেও শেষ করে দিয়ে গেছে, শিক্ষা ব্যবস্থা শেষ করছে।
একনায়কতন্ত্র চাই না, স্বৈরতন্ত্র চাই না, আমরা গণতন্ত্র চাই যেখানে সকলে তার মতামত প্রকাশ করতে পারে। ডেমোক্রেসির সঙ্গে আছে, democracy the government of the people, by the people and for the people. আমরা
ভিউয়ার্স, আমরা তিনের এতে আওয়ামী লীগের যে কার্যালয় আছে সেখানে আমরা আসলাম। সেখানটার কি অবস্থা সেটা আপনাদের দেখাচ্ছি। জনগণ আসলে অনেক বেশি তাদেরকে ঘৃণা করছে গত পনেরো বছর, তার প্রতিফলন এখানে দেখা যাচ্ছে। সেখানে অনেক বেশি ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। তো আমরা একটু ভিতর থেকে দেখে আসি যে এখানে কি অবস্থা। এখানে পুরা আগুন লাগানো হয়েছে, সারা রাত এখানে আগুন জ্বলছে। আর পরবর্তী অবস্থান হচ্ছে এটা, যে এটার উপর থেকে যদি দেখি যে এই হচ্ছে এই বিল্ডিং এর বর্তমান অবস্থা। এবং
এটা আমাদের এক আমাদের এক স্যার আছে, সোমাটেক ফার্মাসিউটিক্যাল আর কি, আমাদের স্যারের বাসায়। তো এখানে
এটা কোনো পার্টির বাড়ি, পার্টি অফিস
না, কোনো পার্টির বাড়ি না, এটা প্রাইভেট বাড়ি। তো এখানে নিষেধ করা হয়েছিল, তারপরে এখানে আগুন লাগাই দেওয়া হয়েছে। ভিতরে চারটা গাড়ি ছিল, চারটা গাড়ি পুড়ে গেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এরকম ধরনের।
এখানে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আগুন ধরা হয়েছে, আগুন ধরানো হয়েছে। এটা পার্টি অফিস না, বা এটা হচ্ছে আওয়ামী লীগের যে কার্যালয় আছে এর পাশে, যে কার্যালয়ের পাশে যে অবস্থান করছে একটা বাড়ি আছে, সেই বাড়িতে আসলে আগুন দেওয়া হয়েছে। মানে জনরোষের যে ক্রোধ, সেটার রিফ্লেকশনটা আসলে পাশের বাড়ির লোকটাও পায়। এই হচ্ছে এখানকার অবস্থা। আমরা এখানে আরেকটু দেখাবো আপনাদেরকে সেখানে কি কি ক্ষয়ক্ষতি হলো। যে এখানে আওয়ামী লীগের কোনো কর্মীকে আর দেখা যাচ্ছে না, এখান থেকে প্রায় সবাই চলে গেছে। অন্যদিকে যে থানার যে অবস্থা সেটা আপনাদের দেখালাম। অগ্নিকাণ্ড অগ্নিকাণ্ড সারা রাত চলছে, এখন মনে হয় অগ্নিকাণ্ড বন্ধ করা হয়েছে। ফায়ার সার্ভিসের মাধ্যমে তারা এসে অগ্নিকাণ্ড বন্ধ করছে। আমরা একটু ভিতরে যাই, ভিতরে আগুন জ্বলছে না, ভিতরে এখনো আগুন জ্বলছে। সো আপনাদেরকে একটু দেখাই যে এই হচ্ছে ছিটে ফেরা অবস্থান, ভিতরে অগ্নিকাণ্ড এখনো চলছে। এই হচ্ছে অফিসের বর্তমান অবস্থা, আপনারা দেখেন। এটা একটা আওয়ামী লীগের কার্যালয় ছিল, আর পাশের পাশের বাড়িটা ছিল একজন সাধারণ মানুষের বাড়ি। সেটার যে অবস্থা সেটা দেখলাম। সো এই হচ্ছে তাদের পরিণতি। এখানে যে পরিণতিটা হলো, আওয়ামী লীগ সহ যারা এই রাজনীতির সাথে সম্পৃক্ত ছিল তাদের আসলে এই অবস্থার পেছনে তাদের কর্ম কি দায়ী কিনা সেটা আমরা এখানকার যে সাধারণ জনগণ আছে তাদেরকে আমরা জিজ্ঞেস করবো এবং তাদেরকে বলবো যে তাদের যে অবস্থা হলো এর জন্য কি তারা দায়ী কিনা।
না, এটা হলো যে আমাদের দেশের রাজনীতিক বা আমাদের নাগরিকদের এরকমই আমরা, যে এক পার্টি যাবে আর এক পার্টি আসবে, কিন্তু সেই টাইম স্পেস যদি কম হতো, অর্থাৎ পাঁচ বছর হতো, যে পাঁচ বছর পরে আরেকটা পার্টি আসতেছে, আমরা এতটা বাড়াবাড়ি না করি, তাহলে এত হইচই হতো না। আমরা এক পার্টি আসার পরে আর যাব না মনে করি, তখনই আমরা একবারে যা আছে সব কিছু নিয়ে একবারে গেড়ে বসি, আর যেতে চাবো না, সব আমরা পার্মানেন্ট হয়ে যাই। তখন এই সমস্যা আছে, মুসল তো স্বৈরাচারী হয়ে ওঠে। আর যদি প্রতি টার্মে ধরেন না পাঁচ বছর পর পর চেঞ্জ হয়ে যেত, অথবা ম্যাক্সিমাম দশ বছরের বেশি কেউ ক্ষমতায় থাকতে পারবে না, এরকমটা যদি হতো তাহলে কেউ স্বৈরাচারী হইতো না হয়তোবা। অথবা আরেকটা হলো যদি প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার পেয়ে দুইজনের মধ্যে ক্ষমতার ভাগাভাগি থাকতো, তাহলে এরকম ঘটনা ঘটতো না, ব্যালেন্স থাকতো, মানুষ মেনে নিত। এই যে আজকে অবস্থা, এটা তো কাঙ্ক্ষিত না কোথাও, ঠিক আছে? আর যারা থাকবে তাদের পর আবার এরকম হবে, ঠিক আছে? এটাতে বেরিয়ে আসা উচিত, বেরিয়ে আসা উচিত আমাদের।
এটা থেকে বেরিয়ে আসা উচিত এবং ফিউচার যে আসবে তাকে আমরা এই মানে মানে আহ্বানই করি যে আপনারা এই কাজটা আর করবেন না।
না, আমি এরকম আহ্বান কারো কোনো মতো অবস্থা না আমার না, আমার কথা কত শুনবেও না, কিন্তু আমাদের মধ্যে সবাই এরকম হওয়া উচিত,
এজ এ সাধারণ জনগণ, এজ এ সাধারণ জনগণ হিসেবে আপনার তো কিছু বক্তব্য আছে, আপনি স্বাধীন দেশের একজন নাগরিক, আপনি বলতে পারেন, আপনার কথার মূল্য আছে, অবশ্যই আছে।
এটাই এরকম। না, সেটা আমি অত দায়িত্ব নিয়ে কথা বলছি না, আমি বলছি এটা যে যদি তিরিশ নব্বইয়ের দশক আশির দশকে যে এরকম একটা আন্দোলন হয়েছিল বাংলাদেশে এরশাদ সরকারকে পতনের পর, তখন তিন জোটের রূপরেখা হয়েছিল, যে তিনটা পার্টি, তিনটা, একটা হলো বিএনপির অধীন সাত দল অথবা আওয়ামী লীগের আওয়ামী লীগের নেতৃত্বে আট দল এবং বাম দলগুলো মিলে একটা জোট হয়েছিল। জোট তিন জোটের রূপরেখা, এটা জানেন কিনা আপনারা? তিন জোটের রূপরেখা সব হয়েছিল, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে এরা এটা করে নাই যে আমরা দুই টার্মের বেশি কেউ ক্ষমতায় থাকবো না। অদ্ভুত ব্যাপার। এবং প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের ক্ষমতার মধ্যে ভারসাম্য, যে একজনকে অনুমতি নিয়ে আরেকজনের করা হবে, এটা এরা করে নাই। কি কারণে করে নাই এটার ভুক্তভোগী এরা এখন। তখন মনে করছে লুকায় রাখি জিনিসটা, আমি থাকবো, হ্যাঁ এটা করা তোর আগে, কিন্তু এই আইনটা করা দরকার ছিল। পৃথিবীর যে কোনো দেশে ক্ষমতা কিন্তু দুই টার্মের বেশি, যেমন আমেরিকাতে হয়, বিভিন্ন দেশে হয়, দুই টার্মের বেশি কেউ ক্ষমতায় থাকার আইন থাকা দরকার পার্মানেন্ট। তাহলে আমরা এরকম এরকম অবস্থা, এই যে কালকে থেকে যে এই দেশে যেটা হচ্ছে অরাজকতা, ঠিক আছে, কোনো পুলিশ নাই, প্রশাসন নাই, কাউকে ফোন করা যাবে না, কিছুই করা যাবে না, এটা তো হইতে পারে না, এটা রাষ্ট্র হইতে পারে না।
অরাজকতা,
কারা করতেছে না এটা বুঝতেছি না আসলে, আমরা অসহায় অবস্থায় আছি যারা স্বাধীন নাগরিক। যে কেউ ইচ্ছা একটা দোকান ভেঙে মাল নিয়ে যাচ্ছে, এটা হইতে পারে না। পরাজিত হয়েছে ঠিক আছে, ঠিক আছে, ওনাদেরও ভুল আছে, ভুল আছে।
সাধারণ জনগণের ক্ষতি না হোক,
উনি যদি উনি যদি উনি যদি ইচ্ছা করে যে পদত্যাগ করেছি আমরা, তোমরা চালাও, হুম, তাইলে কিন্তু এই নেতা, এই যে আজকে আওয়ামী লীগ নেতাদের দুরবস্থা, এটা পড়তো না যে আমি পদত্যাগ করছি তোমরা চালাও, ঠিক আছে, মেনে নিয়ে এটা করলে এই যে আজকে আওয়ামী লীগের কর্মীদের যে দুরবস্থা, এটা হতো না।
হুম
উনি পার্টিকেও শেষ করে দিয়ে গেছে, শিক্ষা ব্যবস্থা শেষ করছে, রাজনীতিক ব্যবস্থা শেষ করছে, তারপরে এই যে কি বলে এটা, নির্বাচনী ব্যবস্থা এগুলো শেষ করছে, শিক্ষা ব্যবস্থা এগুলো পাঠের মধ্যে শুধু কি এক জিনিস দেয়া, মানে কোনো কিছু রেখে যায় নাই।
এটা শেষ, এটা উচিত,
সর্বশেষ উনি কফিনটা লাশটা বানাই দিয়ে গেছে রাজনৈতিক দলটারে। হ্যাঁ, আওয়ামী লীগ কিন্তু আওয়ামী লীগ, এটা কি হইতে পারে? আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগ রাজনীতিতে ইলেকশনটা করছে না? হ্যাঁ, করার পরে কি আওয়ামী লীগটাকে রয়েছে এখন পার্ট?
এটা উচিত। As a Awami League political দল হিসেবে আমি মনে করি বাংলাদেশ একটা কলঙ্কিত দল হয়ে গেল। এই কাজটা এই কাজটা
এটা এটা উনি ইচ্ছে করে করছে, ওনার স্বার্থের জন্য এই কাজটা উনি করছে। আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগ ইলেকশন হইতে পারে না, একখানে হইতে পারে একাধিক, কিন্তু ইচ্ছা করে কেন্দ্রের থেকে নির্দেশ দেওয়া যে আওয়ামী লীগ কিন্তু আওয়ামী লীগ, আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগ মাঠে লাগাই দিছে, তা আওয়ামী লীগ লোকগুলো আর থাকবে কোথায়?
এখন তো ভয়ঙ্কর অবস্থা,
আওয়ামী লীগ লোক কোথায় থাকবে বলেন? এখন কই আছে?
এর রিফ্লেকশন হচ্ছে এটা।
এটাই কিছুই করার নাই, কেউ নাই, কোথাও নাই, কেউ কোথাও নাই, উনি রেখে যায় নাই, এটা ইচ্ছা করে করছে উনি। এবং উনি এই চরিত্রের লোক ছিলেন
আপনি বলতেছেন এর দায়ভার উন্নয়নকেই নিতে হবে।
টোটালি ওনার। কারণ একটা কর্মীকে বিপদে ফেলায় উনি কোথায় এখন একটা বক্তব্য দেওয়া যায় নাই। উনি এই যে ছাত্রদের শয়ে শয়ে ছাত্র, হাজার ইন্টারনেট ইন্টারনেট বন্ধ হওয়ার পরে আমরা মনে করছি হাজার হাজারে মেরে ফেলছে, বন্ধ করে ওনারা বন্ধ করছিল নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু আমরা জেনে গেছি গুজব যে কোনোভাবে হাজারে হাজারে মারছে।
কেন মারলো? অবশ্যই
কেন?
পরে তো ভিডিও ফাঁস হয়ে গেছে,
নব্বই দশকে ডাক্তার মিলন মারা গেছে, সেফ নুর হোসেন মারা গেছে, এতেই সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। শয়ে শয়ে মারা যেতেছে, উনি বলতেছে আর কয়েকশো মেরে ফেলবে।
এটা
বলছি দেশে আবার শান্তি ফিরে আসুক, আমরা শান্তিতে ভালোভাবে চলতে চাই, আমরা মুক্ত হয় চলতে চাই। দেশে এখন গণতন্ত্র আবার আসুক, আবার মানুষ মানুষের নিজের নিজের অধিকার ফেরত পাক, এতটুকুই আশা চাওয়া পাওয়া আমাদের।
অধিকার ফিরে পায়, চাওয়া পাওয়া। ঠিক আছে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা আমরা সাধারণ জনগণের সাথে কথা বললাম, তারা বলল তাদের কি অনুভূতি। তারা চাচ্ছে না বাংলাদেশে কোনো নোংরা রাজনীতি হোক, তারা চাচ্ছে না বাংলাদেশে কোনো প্রকার নোংরা রাজনীতির আবার আবির্ভাব হোক। যদি নোংরা রাজনীতি বাংলাদেশে আসে তাহলে এই বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের যে পরিণতি, এই যে বর্তমান আওয়ামী লীগের যে অবস্থা, সে অবস্থা হবে প্রত্যেকের। এখানে দেখেন গাড়ি পুড়ে রাখছে, প্রত্যেক সাধারণ জনগণ আতঙ্কে আছে। তারা বলছে যে এখানে প্রশাসন নাই, আমাদের জীবনের কি অবস্থা আমরা বুঝছি না, আমরা কোথায় যাব। তারা এই ব্যাপারে আতঙ্কিত। অন্যদিকে কেউ কেউ বলছে যে পুলিশ যে কর্ম করেছে বা আওয়ামী লীগ বা তারা যে কর্মটা করেছে তাদের ফল তারা পেয়েছে। ভিউয়ার্স, আমরা প্রত্যেকের কথাই নিব, প্রত্যেকে কি বলে আপনাদের জানাবো। এখন আমরা আরেকজনের সাথে কথা বলতে চাই। ভাই, আপনি যদি কিছু বলতে চান এই ব্যাপারে আমাদের সকলের সামনে, আজকের যে অবস্থা এই ব্যাপারে আপনি কিছু বলতে চাইলে বলতে পারেন।
আসলে আমি আজকের অবস্থা, আমরা তো দেশের শান্তি চাই, কিন্তু তারা অশান্তি প্রতিষ্ঠাতা করে গেছে দীর্ঘ ষোলো বা সাড়ে পনেরো বছরে। কারণ যে উনি যে একপেশেভাবে রাজত্ব করে গেছে জনগণের মতামত মেনে, তুমি তিনি একটি ভুল কাজ করে গেছেন। ভুল কাজটা কি, এই দেশের এই ধ্বংসলীলা হতো না, তিনি আধা মিনিট এটা সমাধান করে দিতে পারতেন। তিনি ছাত্ররা যখন আন্দোলন শুরু করছে তখন যদি বলতেন যে তোমরা আসো কি চাচ্ছ, এটা আমরা সংস্কার করে দেবো, তোমরা সংস্কার চাচ্ছ আমরা সংস্কার করে দেবো, এই কথাটা যদি উনি বলতো, ছাত্রদেরকে ডেকে নিত, তাহলে ছাত্র শিক্ষক এখানে কিন্তু নামতো না, এই ধ্বংসলীলা হতো না। আমাদের এই বাংলাদেশের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। তারপরে সেনাবাহিনীর হাতে যদি আরো পাঁচ দিন এই ধ্বংসলীলা পাঁচই আগস্টের আগে দুই দিন বা তিন দিন আগে যদি বলতো যে আমি ক্ষমতা ছেড়ে দিলাম স্বেচ্ছায়, তাহলে কিন্তু এই ধ্বংসলীলা হতো না। আজকে দেশের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে আমি মনে করি। এটা আমাদের জাতীয় সম্পদ, দেশের সংসদ ভবন বা গণভবন, এগুলো আমাদের জাতীয় সম্পদ, এই জাতীয় সম্পদের প্রচুর ক্ষতি হয়ে গেছে আমরা মনে করি। এই জন্য আমরা চাই দলমত নির্বিশেষে এই বাংলাদেশে একটা সুন্দর বাংলাদেশ গড়তে চাই। আমরা হিংসা বিদ্বেষ চাই না, আমি কোনো রাজনীতি করি না।
গণ অধিকার ফিরে পেয়েছে, আমার অধিকার ফিরে
আমরা গণ অধিকার ফিরে পেয়েছি, জনগণের এটা চাওয়া, দীর্ঘদিনের জনগণের এটা চাওয়া, পঞ্জীভূত ক্ষোভ জনগণের এটা প্রকাশ পেয়েছে। আমরা একনায়কতন্ত্র চাই না, স্বৈরতন্ত্র চাই না, আমরা গণতন্ত্র চাই যেখানে সকলে তার মতামত প্রকাশ করতে পারে। ডেমোক্রেসির সঙ্গে আছে, ডেমোক্রেসি যে government of the people, by the people and for the people, আমরা এটাই বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চাই। আমরা পরিবারতন্ত্র চাই না, একনায়কতন্ত্র চাই না, রাজতন্ত্র চাই না, আমরা গণতন্ত্র চাই। আমরা এটাই বাংলাদেশে ফিরে পেতে চাই। আমরা চাই শান্তি, আমরা চাই সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই।
যে এই দেশে তা কিভাবে তিনি গড়তে চান। বর্তমানে যে দেশের ধ্বংসলীলা যে হলো, এর পিছনের কারণ বা কেন হয়েছে এই কারণ, এই কারণগুলো জনগণ তা বলতে চাচ্ছে আজকে। তারা বলছে আমি ভাষার অধিকার চাই, আমি বলতে চাই, আমি কথা বলতে চাই। ভিউয়ার্স, আমি হ্যালো মুসাফির থেকে মাহমুদ হাসান। আমরা আছি এখন হচ্ছে তিনের এতে, সেখানে যে চারের এ, সেখানে যে ধানমন্ডি চারের এ, সেখানে যে আওয়ামী লীগের যে কার্যালয় আছে, সেই কার্যালয়টা কি অবস্থা এবং তার সামনে মানুষ কি বলছে, মানুষের বক্তব্য কি এবং তাদের এই পরিণতির পিছনে কারণ কি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এ বলে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।